হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য খুব একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমরা এখানে একটা রড লাইট রেখেছি এবং রড লাইটে মাথা এক মাথা কাটিয়ে দিয়েছি এবং আমাদের উপর মাথা দুটো বাজি রেখেছি। দেখা যাক আসলে কাঁচের ফিলামেন্টটা কীভাবে ব্লাস্ট করে, এর জন্য মূলত ভিডিওটা করা। গাইস, আমার সেটা কিন্তু তৈরি হয়েছে, জাস্ট আমাদের শুধু এটা গ্যাস লাইটে আগুন ধরা পালা। গাইস দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরোপুরি ব্লাস্ট করতে পারেনি বাজিটা। আসলে দেখা যাক ভিতরে বাজি দুটো মনে হয়। ও গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাজি দুটো এই যে ভিতরে ছিল আর এবং ভিতরে প্রচুর পরিমাণ ধোঁয়া জমা হয়েছে। এটা আপনাদের পরবর্তী ভিডিওতে কিন্তু এটাকে ব্লাস্ট করে দেখাবো। আসলে এরকম বাজি সম্ভব না, আমাদের এই অঞ্চলে বড় বাজি পাওয়া যায় না, যেটা কিন্তু আমার পক্ষে খুবই আনা সম্ভব। এর জন্য আপনাদের কোনো সময় বাজি বড় একটা বাজি বানিয়ে এটা ফাটিয়ে দেখাবো।